আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ। তো চলো শুরু করি। মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ, কালিমায় মাদের হরকতের উপর মোটা চিহ্ন, বামে জজম থাকলে চার আলিফ টেনে পড়াকে মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ বলে। মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ, কালিমায় মাদের হরকতের উপর মোটা চিহ্ন, বামে হামজা থাকলে চার আলিফ টেনে পড়াকে মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ বলে। যেমন আল আনা, আল আনা, হামজায় খাড়া জবর মাদের হরকত, মাদের হরকতের উপর মোটা চিহ্ন, বামে জজম, মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ, চার আলিফ টেনে পড়তে হয়। আল, হামজায় খাড়া জবর মাদের হরকত, মাদ্দে বদল, এক আলিফ টেনে পড়তে হয়। আ, আল, আ, নুনে জবর হরকত না, আল আনা, আল আনা। এই মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ এটা কোরআন মাজিদের মধ্যে শুধু দুইটা জায়গায় রয়েছে। তো আমরা এটা বেশি বেশি করে ইনশাআল্লাহ বানান করলে এটা বুঝতে পারবো আমরা যে এটা হচ্ছে মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ। মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ এটা চেনার উপায় হচ্ছে মাদের হরফের উপরে মোটা চিহ্ন থাকবে আর বামে জজম থাকবে, যেখানে জজম রয়েছে এভাবে জজম থাকবে। তো এটা দেখলেই আমরা চিনতে পারবো যে এটা হচ্ছে মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ। তো পিছনে পড়াগুলি ইনশাল্লাহ আমরা বেশি বেশি করে রিভিশন করব, যাতে পিছনের পড়াগুলি আমরা ভুলে না যাই। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আগামী ক্লাসে।